আমরা পাঁচ বোন এক ভাই, আমি দ্বিতীয়। আমার ফ্যামিলির আর্থিক অবস্থা আলহামদুলিল্লাহ ভালো। ডিসেম্বরের ছাব্বিশ তারিখে আমাকে ছেলেপক্ষ দেখতে আসে। যে ছেলের সাথে আমার বিয়ে ঠিক হয় তাদের আর্থিক অবস্থাও ভালো। বিয়ের আগে ছেলেপক্ষ বলেছিল ছেলে কম্পিউটারের ব্যবসা করে, মোটামুটি ভালো ইনকাম। তো বিয়ের ডেট বারো জানুয়ারি ঠিক হয়। তাদের আবদার বিয়েতে ছেলেকে বাইক দিতে হবে, আর মেয়েকে খুশি হয়ে যা ইচ্ছে দিতে পারেন। বিয়ের মধ্যে আমার বাবা সাড়ে পাঁচ লক্ষ টাকার বাইক, সাড়ে পাঁচ লক্ষ টাকার গহনা, পঞ্চাশ হাজার টাকার খাট, খাটের সাথে তোষক, ম্যাট্রেস, বালিশ, চাদর ইত্যাদি দেয়। তবে আমার শ্বশুরবাড়ির মানুষ খুঁত ধরে যে কেন কম্বল দিল না। তাই পরবর্তীতে আমার আব্বু ছয় হাজার টাকা দিয়ে কম্বল কিনে পাঠায়। কিন্তু বিয়ের কেনাকাটা নিয়েও ছেলের বাবা মা ও বোন নানা ঝামেলা করে। আমার বাবা কোনো কথা ছাড়াই তাদের সব কিছুতেই সম্মতি দেয়। তারপরে বিয়ের দিন আমাদের গ্রামের নিয়ম, বউয়ের বিয়ের খাবার শুধু ছেলের মায়ের জন্য পাঠাতে হয়। তো সেই হিসাবে আমার পরিবারও তাই করে। আমি যখন তাদের বাড়িতে পা দেই তখন থেকে আমার শাশুড়ি আমার পরিবার নিয়ে কটু কথা বলতে শুরু করে, কেন তাদের চোদ্দ গোষ্ঠীর জন্য খাবার পাঠালাম না। আমি যে নতুন বউ ছিলাম সেদিন আমাকেও ছাড় দেননি তিনি। শুধু তাই না, পরের দিন বৌভাতে আমার বাবা সহ পুরো পরিবারের সাথে এটা নিয়ে তিনি ও আমার ননদ তর্কাতর্কি করেন। অথচ যিনি আমার সদ্য বিবাহিত স্বামী তিনিও তার মা বোনকে কিছু বলেন। পরবর্তীতে ফেরা যাত্রায় আমার বাবা তাদেরকে বড় বড় পাতিলে করে গরুর মাংস, খাসির মাংস, মুরগির রোস্ট, রুই মাছের ভুনা, ফিরনি ইত্যাদি রান্না করে পাঠান। বিয়েতে তাদের বাড়িতে প্রায় তেরো লক্ষ টাকার জিনিস দেওয়া হয়, তবুও আমার শ্বশুর বাড়ির মানুষের মন ভরে নাই। বিয়ের পরপরই জানতে পারি আমার হাজবেন্ড যে ব্যবসা সেটা খুব একটা ভালো চলে না, ধরতে গেলে সে বেকার, তাই চাইলেও কোনো আবদার করতে পারে না। বিয়ের কিছুদিন পরে ঘরের যাবতীয় কাজে লাগিয়ে দেয়, শুধু ঘর মোছা বাদে। বিয়ের আগে তারা বলেছিল তাদের দুটি কাজের লোক আছে, কিন্তু তাদের বাড়ি গিয়ে দেখি একজন। তারপরে ঠিক এক মাস পর বারোই ফেব্রুয়ারি কোনো এক কারণে বাড়ির কাজের বুয়া চলে যায়। তাদের কাপড় ধোয়া, ঘর মোছা আমার ঘাড়ে এসে পড়ে। আমি যে ফ্যামিলির মেয়ে কখনো এসব কাজ করিনি। প্রথমে যেদিন ঘর মুছতে যাই তখন মুছতে পারছিলাম না বলে আমার হাজবেন্ড আমার কাছ থেকে ঘর মোছার লাঠিটা নিয়ে মুছে দেখাচ্ছিল। তখন আমার ননদ এসে টান দিয়ে সেটা নিজেই মোছা শুরু করে এবং আমাকে নানা ধরনের কথা শোনাতে থাকে আমার হাজবেন্ড ও শাশুড়ির সামনে। কিন্তু তারা কেউই এর কোনো প্রতিবাদ করলো না। সেদিন অনেক কষ্ট পেয়েছিলাম তাদের ওই আচরণে। একটা মানুষ নতুন পরিবেশে মানিয়ে নিতে একটু সময়ের প্রয়োজন হয়, কিন্তু তারা আমাকে ওই সময়টাও দেয়নি। বিয়ের কিছুদিন পরে আমাকে ঘরের যাবতীয় কাজ বুঝিয়ে দেয় এই বলে যে এটা আমার সংসার। এসব কারণে আমার মন এত খারাপ থাকতো আর এমন পরিবেশে নিজেকে মানিয়ে নিতে খুব কষ্ট হতো। কিছুদিন পর আমার বাবা মা আমাকে কিছুদিনের জন্য আমাদের বাড়িতে নিয়ে যেতে চায়, কিন্তু তারা যেতে দেয় না। উল্লেখ্য, আমার ননদ বিবাহিত, তার শ্বশুরবাড়ি কাছেই, তাই সে প্রতিদিনই বিকাল থেকে রাত এগারোটা পর্যন্ত তার বাপের বাড়িতে থাকে আর প্রতি মাসের আট তারিখ থেকে দশ তারিখ এখানেই থাকে। তো সে আমাকে বলে ঘন ঘন বাপের বাড়ি যাওয়া নিষেধ, অথচ সে নিজেই প্রতিদিন বাপের বাড়ি এসে পড়ে থাকে। এই বলে তারা আর আমাকে যেতে দেয় না। এরপরে রমজান মাস আসে।
তাদের এখানে মেয়ের বাড়ি থেকে রমজান মাসে ইফতারি দিতে হয়। তো আমার বাবা ব্যবসায়ী মানুষ, তো সময় সুযোগ বুঝে একুশ রমজানে সোমবারে ইফতার দিতে আসে। আমার বাবা আমার শ্বশুর শাশুড়ি আর আমার হাজবেন্ডকে আগেই ফোন দিয়ে বলে দিয়েছিল যে তিনি সোমবারে আসবেন, কিন্তু তারা ওরকম কোনো আয়োজন করেননি। উল্টো এমন ভাব করে বসেছিল যেন তারা কিছুই জানে না। আমার বাবা যখন আসেন তখন অনেক ঝামেলা করেন এবং বলেন ইফতারি তিনি রাখবেন না। তিনি ধরে ধরে সব বাইরে বের করে দেন। এটা নিয়ে সেদিন অনেক ঝামেলা হয়। আমার হাজব্যান্ড তখন কিছু বলেন না। আমার হাজব্যান্ড তখন কিছু বলেন না। কিছু সময় পর পরিস্থিতি শান্ত হলে ইফতারির সময় হয় এবং আমার বাবা শুধু পানি খেয়ে ইফতার করে। সেদিন নিজেকে এত অসহায় মনে হয়েছিল, শুধু মনে হয়েছিল আমার বাবা মা আমাকে জন্ম দিয়ে পাপ করে ফেলেছে। আমার বাবা প্রায় পনেরো হাজার টাকার ইফতারি আর বিশ হাজার টাকার মার্কেট করে নিয়ে এসেছিল সেদিন, কিন্তু আমার শাশুড়ি এতেও মন ভরেনি। আমার বাবা মোট বারো পদের আইটেম নিয়ে আসে ইফতারের জন্য, কিন্তু ছোলা বুট কেন আনলো না এটা নিয়ে খুঁত ধরে তারা। এগুলো ছাড়াও আরও অনেক কাহিনী আছে যেগুলো একেবারে বলে লিখে শেষ করা যাবে না। ঠিক আড়াই মাস পর আমি বাবার বাড়ি পাঁচ দিন হলো এসেছি বেড়াতে। আমার হাজবেন্ড দুদিন থেকে চলে গেছে। উনি যাওয়ার পর থেকে বারবার কল দিয়ে বলছে আমাকে নিতে কবে আসবে, তার মায়ের একা কষ্ট হচ্ছে। এদিকে আমার বাবা বলে দিয়েছে আমাকে আর যেতে দিবে না। যেদিন ওই ছেলে কামাই করে বউয়ের ভরণ পোষণ দিতে পারবে, বউকে আলাদা রাখতে পারবে, সেদিন যেতে দিবে। দরকার পড়লে বেকার ছেলের ভাত খাওয়াবে না। আর যদি আমি নিজে থেকে যাই তাহলে আমার সাথে কোনো সম্পর্ক বা যোগাযোগ রাখবে না। আমার বাবা প্রায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা খরচ করে আমাকে বিয়ে দিয়েছেন এক লোভী ফ্যামিলিতে। এত যৌতুক দিয়েও তারা মন ভরে না, তার উপর ছেলে বেকার। আমি তো সব দিক দিয়েই ঠকে গেলাম, কি করব? দিনে দিনে ডিপ্রেশনে চলে যাচ্ছি, পাগল পাগল মনে হয় নিজেকে। আসলে আপুর যে সমস্যা, এই সমস্যাটা না আমাদের সমাজে একেবারে কমন একটা সমস্যা। তো যাই হোক, এই গল্পটার নাম বলতে না চাওয়া এক আপুর গল্প। আমাদের সমাজের এই বিশ্রী নিয়ম বা প্রথাগুলো যে কবে বিলুপ্ত হবে আর প্রতিনিয়ত কত শত মেয়ের জীবন যেভাবে নষ্ট হচ্ছে তার কোনো হিসাব নিকাশ নেই। তবে কিছু কিছু পরিবার এত বেশি লোভী থাকে, তাদের পুরো দুনিয়া দিয়ে দিলেও যেন তাদের পেট ভরে না। মানে আর সত্যি কথা বলতে না, ওদের আর কি মন ভরানো কোনোদিন সম্ভবও হয় না এই ধরনের মানুষের। তো এই ধরনের মানুষের সাথে আসলে বসবাস করা, জীবন কাটানোটা পুরো মানে অসম্ভব। তবে আপু, আপনার ভাগ্যটা কিন্তু অনেকটাই ভালো, আপনার বাবার পুরোপুরি সাপোর্ট আছে আপনার কাছে। আর যেহেতু সময়টা খুব কম, বেশি সময় হয়নি, তাই তাই জীবনে যে ভুলগুলো হয়েছে সেগুলো শোধরানোর মনে হয় সময় আছে। আসলে কিছু মানুষ আপনি হাজার দিলেও চেঞ্জ হবে না, হ্যাঁ। তো আসলে মনে হয় যে যেহেতু শুরুতেই মানে আপনা আপনার কাছে তাদের এই রূপগুলো প্রকাশ পেয়েছে, তো সেখান থেকে আসলে সরে আসাটাই বেটার। তারপরেও দেখেন যদি সব কিছু ঠিক করে নেওয়া যায় মিউচুয়ালের মাধ্যমে, তো সেটা বেটার হয়। সংসার ভাঙ্গা সর্বোপরি কোনো সমাধান না। তারপরেও এই ধরনের মানুষগুলোর সঙ্গে একই ছাদে বসবাস করা আসলে অনেকটা একটা মেয়ের জন্য মৃত্যু স্বরূপ, হ্যাঁ, মানে জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকা আর কি। যাই হোক, আপনার একটা সুন্দর জীবন কামনা করি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।